আমরা প্রতাপগড় হসপিটাল 1 নম্বর গেট শিব মন্দির পূজা কমিটির পক্ষ থেকে প্রতাপগড় অধিবাসীবৃন্দের মঙ্গল কামনায় আমরা ব্রত হয়েছি। কৌশিকী অমাবস্যায় আমরা মা তারার পূজা আরাধনায় ব্রত হয়েছি। আমরা এবছর এই প্রথম আমরা কৌশিকী অমাবস্যায় এলাকার মানুষের মঙ্গল কামনার জন্যে প্রতাপগড় অধিবাসীবৃন্দের মঙ্গল কামনা এবং এলাকার ব্যবসায়ীবৃন্দের মঙ্গল কামনায় আমরা আজকের এই কৌশিকী অমাবস্যার পূর্ণ লগ্নে মা তারার পূজায় আমরা সমবেত হয়েছি এবং হোমযজ্ঞর মধ্যে দিয়ে আমরা আজকের এই পূজা অর্চনা সম্পূর্ণ করব এবং দুস্থ মানুষদের জন্য আমাদের মহাভোগ খিচুড়ি ভোগের আয়োজন করা হয়েছে, সেটা আমরা বিতরণ করব আজ রাতেই।
শুরু হবে কখন?
পুজো 9টা থেকে শুরু হবে, 12টা পর্যন্ত অমাবস্যায় পুজোটা চলবে এবং অঞ্জলি হোমযজ্ঞের মধ্যে দিয়ে পুজোটা সম্পূর্ণ হবে।